না, বৃষ্টি চলে আসছে, বৃষ্টির জন্য মানে বসতে পর্যন্ত করে। আপনি আমার 20 টাকা দিয়েছেন ভুলবশত, কিন্তু বলতেছেন 100 টাকা, তাহলে আমার কোনো দাবি নাই। দেখেন রোডের কি অবস্থা, এই যে পায়ের কি অবস্থা দেখেন। একটা ঘটনা আছে, দুপুরবেলা আমার জন্য দুইটা মিল দিয়েছে, কিন্তু আমি জানি না যে আমার জন্য দুইটা মিল দিয়েছে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছি। আজকে হচ্ছে বুধবার 4 তারিখ। তো আজকে সারাদিন কী করি না করি সেসব বিষয় নিয়ে আমার এই ব্লগটি। তো ব্লগটি দেখতে থাকুন, যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে please subscribe the bell button, এবং কি আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে লাইক করে দেবেন এবং কমেন্ট করে সব সময় আমার পাশে থাকার জন্য চেষ্টা করবেন। তো গাইজ খাবার খেতে বসে গেছি গা। এই যে আজকে খালা রান্না করছে হচ্ছে সম্ভবত কুমড়া দিয়ে, এই খাবার খেতে হবে, কিছু করণীয় নয়, এটাই বাস্তবতা। সারাদিন পরিশ্রম করে এসে যদি এই খাবার দেখেন আপনাদের কেমন লাগবে? সত্যি কথা যেটা, আপনার মূল্যবান মতামতটা কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। এখন কিছু করার নাই, মেসে থাকতে হলে এটাই জীবন, এটাই বাস্তবতা। গাইজ দোকান নিয়ে এখন বের হয়ে যাবো গা, প্রায় বাজতেছে এখন 2:30টার উপরে বাজতেছে। তো এই যে দেখেন পান নিয়ে নিলাম, ফ্লাক্স, ব্যাটারি সব কিছু নিয়ে আলহামদুলিল্লাহ রেডি। এখন চলে যাবো গা বাইরে ওখানে। আর যাওয়ার পরে আমার 2 প্যাকেট সিগারেট শর্ট খাইছে, 2 প্যাকেট সিগারেটের জন্য আবার যাইতে হবে কষাবাড়ি, ওইখান থেকে এনে তারপর দিয়ে হচ্ছে আমি দোকান নিয়ে বেরোবো আর কি। গাড়ি নিয়ে বের হলাম। এই যে দেখেন রোডের কি অবস্থা, এই যে পায়ের কি অবস্থা দেখেন। তো কলা খাইতেছি, কলা খাইয়ে তারপর দিয়ে মেন রোডে যাবো। হঠাৎ পেটে খিদে লাগেছে, এর জন্য ভাবলাম একটা কলা খাইয়ে যাই আর কি। তো গাইজ দোকানদারি চলতেছে, সুপারি কাটতেছি, এর মধ্যে বসে আছে আর কি। আর এই যে দোকানদারি সিগারেট, আর এপাশে চা আছে, পুরো জসিমউদ্দিন এখনো খালি, এটা সেক্টরের ভিতরে আর কি। তো আলহামদুলিল্লাহ দোকানদারি চলতেছে, যতটুকু বিক্রি করছি প্রায় 200-300 টাকার মতো বিক্রি করছি আলহামদুলিল্লাহ। এটা দোকানদারি চলতেছে। তো বেচা কিনা একটু আজকে কম, একবারে কম হইতেছে। আর আমার সামনে একজনের চানাচুর বিক্রি করতেছে। তো যারা ব্যবসা করতে চান নামতে পারেন, কোনো সমস্যা নাই, ভয়ভীতি নিয়ে কোনো লাভ নেই। ব্যবসা হচ্ছে হালাল জিনিস। ব্যবসা যখন আপনি নামবেন একটু ভয় লাগবে যে লস হবে বা কিছু হবে। আসল কথা হচ্ছে লাভ লস থাকবে। সত্যি কথা হচ্ছে যে কি আপনার আপনি যখন রোডে হাঁটেন তখনও কিন্তু আপনার পা ভাঙার সম্ভাবনা থাকতে পারে। এর জন্য কি আপনি রোডে হাঁটা বন্ধ করে দিয়েছেন? তদ্রূপ আপনার ব্যবসা জগতে নামলে আপনার লাভ হবে, লস হবে। এর জন্য যে ব্যবসা করবেন না, এটা হচ্ছে রং ডিসিশন। এর জন্য বলতেছি সবাই ব্যবসা করেন, ব্যবসার পাশাপাশি যদি চাকরি থাকে চাকরিও করলে করতে পারেন। গাইজ আর বললেন না, বৃষ্টি চলে আসছে, বৃষ্টির জন্য মানে বসতে পর্যন্ত কষ্ট হইতেছে। এই যে দেখেন জসিমউদ্দিন পুরাটা এখনো বৃষ্টি হইতেছে, এই যে পানি পড়তেছে ট্যাপর ট্যাপর।
আর এই যে দেখেন গাড়ি ঘোড়া চলতেছে বৃষ্টির মধ্যে, তবু আলহামদুলিল্লাহ দোকানদারি চলতেছে, মানুষ ভালোই যাতায়াত করতেছে। বিক্রি কম বেশ হইতেছে, এটা আর কি বিষয় একটু কম কম হইতেছে, চলতেছে আলহামদুলিল্লাহ। একটা ভাইয়া আসছে, উনি কুরিয়ার সার্ভিসে চাকরি করে, এই যে কুরিয়ারের মাল বাসে উঠাই দিবে এর জন্য আসছে। তো আমরা তখন মজা করতেছি, আমি পারি না হিজলারা কিভাবে হাত দিয়ে এত জোরে ঠাস ঠাস করে আওয়াজ দেয়, এটা দোনোজনে মিলে টেস্ট করলাম, কিন্তু কোনোভাবে পারি না। তো ভাই লেডিস কথাটা কিন্তু সে আয় ভাইয়ার।
না, ওরা ওরা আসলে ওরা এরকম দিলেই আওয়াজ হয়, আমরা তো পারি না চেষ্টা করলে।
তো গাইজ আলহামদুলিল্লাহ দোকানদারি শেষ করে এখন বাসার দিকে যাইতেছি। তো বেচা কিনা মোটামুটি হয়েছে, খারাপ হয় নাই, যা হয়েছে আমি তেমনি তো গণি নাই, আশা করি 3500 টাকার উপরে। তো বাসা যাওয়ার পরে গণার পরে বলতে পারবো কত টাকা বিক্রি করছি। আর একটা কথা বলি, আজকে আমার সাথে ছোট্ট একটা ঘটনা ঘটছে। ঘটনাটা হচ্ছে যে একটা লোক আমারে দিছে 20 টাকা একটা ব্যঞ্জনের জন্য। আমি একজনের সাথে কথা বলতেছি, এর মধ্যে আমার 20 টাকা দিছে, সে পরে বলতেছে 100 টাকা দিছে। আমার মাইন্ড পুরোটাই খারাপ হয়েছে যে সে আমার 20 টাকা দিয়ে 100 টাকা বলতেছে। পরে লাস্টে বারবার মার্কেটিংয়ের পরে দেখতেছে যে কি অযথা ঝগড়া বাড়াই এলা কোনো লাভ নেই। পরে লাস্টে তারা বললাম যে ভাই আপনি যদি শিওর হয়ে থাকেন তাহলে তো ভালো, আর কিন্তু আপনি শিওর, আমি নিজে একবারে 100% শিওর যে উনি আমার 20 টাকা দিছে। তো পরে লাস্টে ওনারে আমি বললাম আর কি যে ভাই যদি আমি সারাদিনে পরিশ্রম করে এই দোকানদারি এটা করে কয় টাকা ইনকাম করি, যদি আপনি আমার 80 টাকা নিয়ে চলে যান তাহলে আমার বিশাল অঙ্ক লস হবে। তখন ওই লোকটারে আমি আবারও এটাও বলছি যে যদি আপনি যদি সজ্ঞানে থাইকা যদি ইচ্ছে মানে জ্ঞানে মানে আপনার মনে আছে যে আপনি 20 টাকা দিয়েছেন, তাহলে আমার এই 20 মানে 100 টাকার দাবি আছে। আর যদি আপনি যদি জানা নাই, হতে পারে আপনি আমার 20 টাকা দিয়েছেন ভুলবশত, কিন্তু বলতেছেন 100 টাকা, তাহলে আমার কোনো দাবি নাই। কিন্তু আপনি যদি সজ্ঞানে যে আমি 20 টাকা দিয়ে 100 টাকা বলতেছি, যদি এই জ্ঞানে আপনার যদি মাথা থাকে তাহলে আমার দাবি আছে। তো পরে লাস্টে ওনারা 100 টাকা দিয়েছে আর উনি মানে 80 টাকা ব্যাগ দিয়েছে আর উনি চলে গেছে গা। কিছু বলনীয় নাই ভাই, এই ঢাকা শহরে বাটপার ভরপুর, বাটপার প্রত্যেকটা কদমে কদমে ভরপুর। এটার মধ্যে আল্লাহ পাক চালাইতেছে, চলতেছি, কিছু করণীয় নাই। এটা নসিবের সাথে এখন যেটা নসিবে থাকবে সেটা থাকবে, আর যেটা নসিব থেকে চলে যাবে এটা আমি আর আপনি হাজার চেষ্টা করলে এটা ধরে রাখতে পারবো না। তো যাই হোক আলহামদুলিল্লাহ বেচা কিনা শেষ করে এখন বাসার দিকে যাব। বাসায় গিয়ে খাওয়া দাওয়ার খেতে হবে, প্রচুর পরিমাণে শরীর ক্লান্ত, দুপুরবেলা গোসল করে নিয়ে এখন গিয়ে আবার গোসল খাওয়া দিতে হবে। বাসায় মাত্রই আসলাম, বাসা আসার পরে মুখ হাত ধুলাম, ফ্রেশ হলাম। ফ্রেশ হওয়ার পরে এখন ভাত নিতে আসলাম, দেখি যে ভাত এখনো হয় নাই। এই যে দেখেন ভাত বসাই দিছি। আর হচ্ছে যে কি এই যে আমার মিলটা, এটার একটা ঘটনা আছে। দুপুরবেলা আমার জন্য দুইটা মিল দিছে, কিন্তু আমি জানি না যে আমার জন্য দুইটা মিল দিছে। পরে লাস্টে একটা মিল দুপুরবেলা মিলটা ফ্রিজে ঢুকে রেখে দিছি, রেখে দিয়ে সেই মিলটা এখন গরম করে খাইতে হবে। এটার নাম হচ্ছে জীবন। আর ভাত এখন হইতেছে প্রায় বাজতেছে এখন 12টার উপরে। এখন ভাত হবে, ভাত হওয়ার পরে তারপর ভাত খাবো। দোকানদারি করে এসে ফ্যাটের ক্ষুধায় ফ্যাটের অবস্থা খুবই খারাপ, কিছু করণীয় নেই, এটাই জীবন, এটাই বাস্তবতা।
তো দেখলেন তো আমার সাথে কিভাবে ১০০ টাকা নিয়ে আমার সাথে মিথ্যা কথা বললো। যাক, যে সে তার কপাল খাইছে যদি সে মিথ্যা কথা বলে থাকে। তো আজকের জন্য ভিডিও এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় 03MS রবিনের পাশে থাকার জন্য চেষ্টা করবেন এবং সব সময় নিজের দিকে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।